আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সেন্ট মার্টিনে হচ্ছে এটা কি? সাগরে মিয়ানমারের ৩ যুদ্ধ জাহাজ, সেন্ট মার্টিনে আতঙ্ক। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। গত ৩ দিন ধরে একই স্থানে মিয়ানমারের সেই জাহাজটি রয়ে গেছে, যেই জাহাজ থেকে মিয়ানমারের স্থলে গুলি করা হচ্ছে প্রতিনিয়ত। মিয়ানমারের সীমান্তের ওপার থেকে রাতভর মর্টার শেল ও গ্রেনেড বিস্ফোরণের বিকট শব্দ শোনা গেছে। সীমান্তের ওপার থেকে ভেসে আসা সেই শব্দে টেকনাফ সীমান্ত এলাকার মানুষ আতঙ্কে রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপ থেকে স্পষ্ট দেখা যাচ্ছে মিয়ানমারের ৩টি যুদ্ধ জাহাজ। ৩ দিন ধরে একই জায়গায় নোঙর করা আছে জাহাজগুলো। সেন্ট মার্টিনের স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সেখান থেকে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে লক্ষ্য করে ভারী গোলাবারুদ এবং মর্টার শেল ছোড়া হচ্ছে। এই কারণে আতঙ্কিত দ্বীপের বাসিন্দারা। শুক্রবার ১৪ জুন সকালে দেখা গেছে ৩টি মিয়ানমারের যুদ্ধ জাহাজ নোঙর করে আছে, তবে সেটি বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছে কিনা জানা যায়নি। সেন্ট মার্টিন দ্বীপের ডেইলপাড়ার বাসিন্দারা বলেন, এত কাছ থেকে এর আগে মিয়ানমারের যুদ্ধ জাহাজ কখনো দেখা যায়নি। এখন বাংলাদেশিদের মনে একটাই প্রশ্ন আসছে, এত কিছু ঘটে যাওয়ার পরেও বাংলাদেশের বাহিনী নিষ্ক্রিয় কেন? তাদের কি নীরব দর্শক হয়ে দেখে যাওয়া ছাড়া কোনো করণীয় নেই? আমাদের জলসীমায় এই জাহাজগুলো অবস্থান করছে মনে হচ্ছে। এই জাহাজগুলো থেকে ওরা মিয়ানমারের আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করে। গুলির আওয়াজ শোনা যায় এপার থেকে। আমরা এ কারণে অনেক ভয় পাচ্ছি। আমাদের জলসীমায় জাহাজের অবস্থান, আমরা অনেক বেশি আতঙ্কে আছি, ভয় পাচ্ছি, কখন কি হয় জানি না। আমাদের জলসীমায় মিয়ানমারের যুদ্ধ জাহাজ চলে এসেছে। মানুষ যাতায়াতের জন্য সবচেয়ে বেশি ভয় পাচ্ছে। আমরা গোলাগুলির শব্দ প্রতিদিন শুনতে পাচ্ছি। আমরা সরকারের কাছে আবেদন জানাই নৌযান চলাচলের যথাযথ ব্যবস্থা করা হোক। ২ দিনে ৪টি ট্রলার করে লোকজন যাতায়াত করেছে অনেক ঝুঁকি নিয়ে। আমরা এরকম চলাচল চাই না। কক্সবাজার জেলা প্রশাসন কর্তৃপক্ষ পরিচালিত বিচ কর্মীদের সুপারভাইজার বলেন, সেন্ট মার্টিন দ্বীপ থেকে মিয়ানমারের যুদ্ধ জাহাজ দেখা যাচ্ছে। এটা বাংলাদেশের জলসীমায় অবস্থান করছে কিনা আমরা জানি না। এগুলো নৌবাহিনী বা কোস্ট গার্ড বলতে পারবে। তবে জেলা প্রশাসনকে জানানো হয়েছে যুদ্ধ জাহাজের ব্যাপারে। এদিকে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে ৯ দিন নৌযান চলাচল বন্ধ ছিল। তবে কক্সবাজার জেলা প্রশাসনের পক্ষ থেকে জাহাজে করে খাদ্য সামগ্রী পাঠানো হচ্ছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইয়ামিন হোসেন। একাধিক সূত্র জানায়, টানা ৩.৫ মাস ধরে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির লড়াই চলছে। সম্প্রতি মংডু টাউনশিপের উত্তর ও দক্ষিণ পশ্চিম দিকে দুটি শহর সহ সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের ১৪টি সীমান্ত চৌকি, রাচিদং বুদিচং টাউনশিপের বেশ কয়েকটি থানা ও পুলিশ ফাঁড়ি দখলে নিয়েছে আরাকান আর্মি।